আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি মুকুল সহ অরিজিনাল চায়না থ্রি লিচু চারা গাছ। এই চারা গাছটির হাইট রয়েছে ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন। এরকম সুন্দর ঝোপালো মুকুল সহ ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই চারা গাছগুলির রেট সীমিত করা হয়েছে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তিনশত পঞ্চাশ টাকায় এরকম সুন্দর ঝোপালো যে কোনো জাতের যে কোনো সাইজের চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে সব জাতের সব সাইজের চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে যে কোনো চারা গাছ অর্ডার করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নার্সারির লাইসেন্স সহ মেমো দেওয়া হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে জাত নির্ণয় করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।